এক মানুষের কাছে একটা মানুষ 1 লক্ষ টাকা পায়, সে টাকাটা দিতে পারতেছে না। সালিশ বলেন বা কোনো বৈঠক বসেন, এটাকে বলে দেওয়া তুমি মাফ করে দাও। সকলের চাপে সে মুখ দিয়ে বলল যে আমি মাফ করে দিলাম, কিন্তু সে অন্তরে মাফ করে না। বান্দা মাফ করতে পারে না অত সহজে। শুধু বান্দা কেন, নিজের জন্মদাতা পিতা মাতা, সন্তান যখন কোনো ভুল করে তখন প্রথমবার মাফ করে দেয়, দ্বিতীয়বার যখন কোনো ভুল করে সন্তান তখন তাকে শাসায়, তৃতীয়বার যখন ভুল করে তখন আর মাফ করতে চায় না। মা তখন পাশের বাড়ির কোনো বড় মানুষকে বলে যে ছেলেটা ভুল করেছে, বাবা মাফ করতে চাচ্ছে না, একটু আপনারা মিল করিয়ে দিন। এটা বলে না। এমনকি যখন পরের বার যখন ভুল করে বাবা তাকে ত্যায্য করে দেয়। বান্দা সহজে মাফ করতে চায় না, কিন্তু আল্লাহ তাআলা কত দয়ালু, দয়ার সাগর, মায়ার সাগর। ভুল করার পর আল্লাহ তাআলার কাছে যদি মাফ চাওয়া হয়, আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য আমরা যারা আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার গোলাম, আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে বান্দার হক যেন নষ্ট না হয়। বিশেষভাবে পিতামাতার হক, প্রতিবেশীর হক, বড় ভাইয়ের হক, সন্তানের হক, বোনের হক, এই হকগুলো যেন আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করে দিতে পারি। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখা দরকার। আমাদের এই হকের ব্যাপারে আমরা খুবই দুর্বল। অনেক সময় আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে এটাকে বান্দার হক মনে করি না, না করার কারণে কাল হাসরের ময়দানে ধরা খেয়ে যাবে। তখন দেখা যাবে যে যারা বান্দার হক পেত তখন তো আর কিছু দেওয়া কিছু থাকবে না। তখন আমার যত সওয়াবগুলা থাকবে, পুণ্য থাকবে, ওই যারা বান্দা পাবে তাদেরকে দেওয়া হবে। দিতে দিতে যখন সব শেষ হয়ে যাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার মতো ভিখারি, তার মতো ফকির আর কেউ থাকবে না। এই জন্য বান্দার হকগুলো আমরা সবসময় কি করে দেব? আদায় করে দেব। আর একটা বিষয় খেয়াল রাখা দরকার, দুনিয়াতে মানুষের সুযোগ সুবিধা চাহিদা মেটাতে কোনো কিছুর অভাব নেই। একটা জিনিসের মারাত্মক অভাব, সেটা হলো ভালো মানুষ। আর এই ভালো মানুষ হতে গেলে আমাদেরকে এই দ্বীনি প্রতিষ্ঠানের মধ্যে আসতে হবে, কোরআন হাদিসের আলোকে আসতে হবে।
আমি এটা বলতেছি না যে kindergarten, KG kindergarten, school, college সেখানে দেওয়া যাবে না, এই কথাটা বলতেছি না। বরং বলতেছি যে দ্বীনি প্রতিষ্ঠানে প্রাথমিক যে শিক্ষাটা, অর্থাৎ শিশু থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত একটা বাচ্চাকে যখন পড়াবেন দ্বীনি প্রতিষ্ঠানে, এই যে আপনাদের মুফতি মনিরুজ্জামান যে মাদ্রাসাটা করেছে, শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলো তো আছেই, অন্যান্য কেজি কিন্ডারগার্টেনের সাথে প্রতিযোগিতামূলক এগুলা পড়ানো হয়, পাশাপাশি চমৎকার হাতের লেখা হয় এবং সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে। আপনারা যারা অনেক বয়স্ক মানুষ আছেন, আগের যুগের মানুষ MA pass, degree pass, ফাজিল পাস, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে না, কিন্তু এই দ্বীনি প্রতিষ্ঠানে দেওয়ার কারণে ছোট্ট একটা বাচ্চা, 8 বছরের 10 বছরের বাচ্চা আল্লাহ তাআলার পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে। এর চেয়ে আর কি চান? এই দ্বীনি শিক্ষা যখন দিয়ে দিবেন, কোরআন হাদিসের শিক্ষাটা তৃতীয় শ্রেণী পাশ করার পর এখন আপনার ইচ্ছা, আপনি যদি চান এই ছেলেটাকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, মুফতি বানাবেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আর যদি বলেন যে আমি ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, ব্যারিস্টার বানাবো, এত কোনো সমস্যা হবে না। কারণ এই ছেলেকে যে দ্বীনের শিক্ষা দিয়েছে, কোরআন হাদিসের শিক্ষা তাকে দিয়ে দেওয়া হয়েছে, এখন যদি ডাক্তার হয় সে কি হবে না, কসাই ডাক্তার হবে না, সে দিনদার একজন ডাক্তার হবে। ঠিক তেমনি ভাবে একজন ব্যারিস্টার যখন হবে তখন সে দিনদার ব্যারিস্টার হবে, এখন ইঞ্জিনিয়ার হবে, দিনদার ইঞ্জিনিয়ার হবে। এই জন্য অনেক সময় আমরা সাধারণ পাবলিকের সাথে কথা বলি, তখন তারা বলে কি যে মাদ্রাসায় দেব বাচ্চাকে, এই মাদ্রাসার কথা বলেই তারা হীনমন্যতায় ভোগে। বিষয়টা এমন না, আপনি আপনার বাচ্চাকে শিশু থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াইয়া নেন, পড়ানোর পর আপনি দেখেন যে আপনার বাচ্চা কতটুকু লাভবান হয়েছে, কতটুকু সফল হয়েছে, এরপর আপনি চিন্তা ভাবনা করবেন। একটা বাচ্চা তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ার পরে অন্য জায়গায় যে কোনো জায়গায় আপনি দিতে পারবেন, প্রাইমারিতে দিতে পারবেন, কেজি কিন্ডারগার্টেনে দিতে পারবেন, 5 পাস করার পর তাকে 6-এ যে কোনো হাই স্কুলে দিতে পারবেন, আলিয়া মাদ্রাসা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই বাচ্চাটাকে প্রাথমিক যে শিক্ষাটা, এই সমস্ত মাদ্রাসায় ওযু কিভাবে করতে হবে, নামাজ কিভাবে পড়তে হবে, সবকিছু শিখায় দেওয়া হয়। এই জন্য আপনাদের এলাকার সন্তান একটা প্রতিষ্ঠান করেছে, আপনি আপনার সন্তানকে দিয়ে এটা সহযোগিতা করেন। আপনার সন্তান নেই, আপনার নাতিকে দিয়ে সহযোগিতা করেন। আপনার নাতি নেই, আপনার পাশের বাড়িতে একটা বাচ্চা আছে, তাকে দিয়ে সহযোগিতা করেন। তারপরে পারতেছেন না, তাহলে একটা সুপরামর্শ দিয়ে সহযোগিতা করেন। এরপরেও যদি না পারেন, অন্তত এই দ্বীনি প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো কথা না বলে চুপ থাকা, তাহলে এটা একটা সহযোগিতার সওয়াব পাওয়া যাবে। এই জন্য আপনাদের এলাকার প্রতিষ্ঠান, এলাকার প্রতিষ্ঠানে যতটুকু দরদ, অন্য কেউ সে দরদ দেখাবে না। এই জন্য যে সমস্ত হাফেজ আলেমরা মিলে এই প্রতিষ্ঠানটা করেছে, এই প্রতিষ্ঠানটাকে সুপরামর্শ দিয়ে আমরা সামনে এগিয়ে নেবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের বুঝ দান করুক, দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করুক এবং এই মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করুক, এই মাদ্রাসাকে আল্লাহ পাক দাওরা হাদিস পর্যন্ত কবুল করুক। আমিন।